অনলাইন থেকে কিভাবে আপনার ফর্ম নম্বর দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে মূলত আমি সেই প্রসেসটুকু দেখিয়ে দিব কিভাবে আপনি এনআইডি কার্ড ডাউনলোড করবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, সার্চ বার গিয়ে N I D W dot gov B D লিখে সার্চ করে দিবেন। করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি একটু জুমিং করে নিচ্ছি। করার পর দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস আছে, এটার উপর ক্লিক করে নেবেন। রেজিস্টার করুন এবং আবেদন করুন, আপনি রেজিস্টার করুন ক্লিক করে নেবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, আপনার কাছে যদি জাতীয় পরিচয়পত্র নম্বর থাকে জাতীয় পরিচয়পত্র নম্বর বসে নেবেন। আপনার কাছে যদি ফর্ম নম্বর থাকে তাহলে ফর্ম নম্বর বসে নেবেন। আমি ফর্ম নম্বরটি বসে নিচ্ছি। জন্ম তারিখ, দিন, মাস, বছর আপনি এগুলো বসে নেবেন। আমি বসে নিচ্ছি। অলরেডি আমি জন্ম তারিখটি বসে নিচ্ছি। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন যে একটা কোড দেওয়া আছে, ছবিতে প্রদর্শনী কোডটি প্রবেশ করান, জাস্ট এখানে এই কোডটা বসে নেবেন। অলরেডি আমি কোডটা বসে নিচ্ছি। বসানোর পর দেখছেন সাবমিট, সাবমিটে ক্লিক করে নেবেন। করার পর বহালে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, আপনি এগুলো এক এক করে বসে নেবেন। আমি বসে নিচ্ছি। এগুলো বসানোর পর দেখতে পাচ্ছেন পরবর্তী জাস্ট পরবর্তীতে ক্লিক করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন যে যোগাযোগ তথ্যের জন্য মোবাইল নম্বরটি এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এই মোবাইল নম্বরটা যদি আপনার কাছে থাকে, থাকলে ওটিপি বাটনে ক্লিক করবেন। আর যদি না থাকে তাহলে এখানে মোবাইল নাম্বারটি পরিবর্তন করার জন্য দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর তথ্য পরিবর্তন, এখানে ক্লিক করলে আপনি নাম্বারটি পরিবর্তন করে নিতে পারবেন। যেহেতু আমার কাছে এই মোবাইল নাম্বারটি আছে এর জন্য আমি নাম্বারটি চেঞ্জ করবো না, এর জন্য ওটিপি বাটনে ক্লিক করে দিলাম। অলরেডি দেখতে পাচ্ছেন আমার এই নাম্বারে ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড চলে গেছে। জাস্ট আমি এখানে দেখে নিচ্ছি আমার পাসওয়ার্ডটা আসছে কিনা। জাস্ট আমি কপি করে নিচ্ছি, কপি করে জাস্ট এখানে গিয়ে পেস্ট করে দিব। অলরেডি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর দেখতে পাচ্ছেন পরবর্তী জাস্ট পরবর্তীতে ক্লিক করে নেবেন। অ্যাকাউন্ট রেজিস্টার প্রক্রিয়া শেষ করতে হলে আপনার মোবাইল নম্বরে এনআইডি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। লাল বাটনে ট্যাপ করার পরবর্তী ধাপ অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। এর জন্য আমাকে প্রথমে অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে ক্লিক করবেন, এনআইডি ওয়ালেট লিখে সার্চ করে দিবেন। অলরেডি আমার এনআইডি ওয়ালেট অ্যাপটি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। করার পর আপনি ব্যাক দিয়ে চলে আসবেন। আসার পর আপনি আগের ফর্মে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন যে tap to the open N I D wallet, just এখানে একবার ক্লিক করবেন। তারপর আপনি এনআইডি ওয়ালেট সিলেক্ট করবেন, জাস্ট ওয়ানে ক্লিক করে নেবেন। করার পর আপনি এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে পাচ্ছেন একটি বক্স চলে আসছে, do not show this again, just বক্সে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন start face scan, just start face স্ক্যানে click করবেন। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে যেভাবে ছবি দেওয়া আছে আপনি সেমভাবে ছবিটি তুলে নেবেন। দেখতে পাচ্ছেন এক এক করে আপনার অটোমেটিক আপনার চারটা ছবি কিন্তু অলরেডি তুলে নেবে। দেখতে পাচ্ছেন চারটা চার রকম পোজ দেওয়া আছে, আপনি এইভাবে পোজ দিয়ে নেবেন, অটোমেটিক আপনার ছবিটি উঠে যাবে। ওকেতে ক্লিক করে দিবেন। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার নাম চলে আসছে। তারপর আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন এরে যান, জাস্ট এরে যানে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনার নাম চলে আসছে, এনআইডি নাম্বার চলে আসছে, বাসা হোল্ডিং নাম্বার চলে আসছে, গ্রাম, রাস্তা সব এক এক করে সব এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। আপনার ভোটার এরিয়া চলে আসছে, না মোবাইল নাম্বার চলে আসছে। আপনি এক এক করে এখানে সব দেখে নিতে পারবেন। আপনার যত ডকুমেন্টস সব এখানে চলে আসছে। আসার পর আপনি নিচে চলে আসবেন।
আসার পর দেখুন ডাউনলোড, জাস্ট ডাউনলোড একবার ক্লিক করে নেবেন। জাস্ট ডাউনলোডে ক্লিক করে নিলে কিন্তু আপনারটা অলরেডি ডাউনলোড হয়ে যাবে। জাস্ট আমি দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যে আমারটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অলরেডি আমারটা ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এনআইডিটা আমি ইচ্ছে করলে যে কোনো দোকান থেকে গিয়ে কিন্তু এটা প্রিন্ট আউট করে নিতে পারবো, আমি ব্যবহার করতে পারবো। সো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলবেন না, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত লেভেলের ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই।